চলো আজ তোমাদের দেখিয়ে দিই এই শীতে আমি কি কি গাছ লাগিয়েছি। এই দেখো, এই পাতাবাহারি গাছটা নিয়ে এসেছি, এটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা আমি আমার ড্রয়িং রুমে রাখবো। আর এছাড়া চারাগুলো নিয়ে এসেছি, এই যে চন্দ্রমল্লিকা, দেখো এখানে একটা গাছ ছিল চন্দ্রমল্লিকা, ওটা মরে গেছে, আরেকটা নিয়ে আসবো। এগুলো সব পিটুনিয়া। এদিকে আছে ডালিয়া, ডালিয়া। আর মা এখানে রেখেছে পেঁয়াজ গাছ, এগুলো একটা টবে লাগানো হবে। এগুলোতেও দিয়েছি পিটুনিয়া। এই যে আমার অপরাজিতা, এটা নীল রঙের ডবল অপরাজিতা। আজকে একটা ফুল ফুটেছে, গাছটা না আসলে অনেক বড় হয়ে গেছিলো, সেটাকে আমি কাটিং করেছি। আমার পিসলিটা খুব সুন্দর হয়েছে, অনেক ছানাপোনা হয়েছে। এগুলোকে আলাদা আলাদা করে পটিং করব। সাদা অপরাজিতা।